শেখ হাসিনা পদত্যাগের খবরে রাজধানীর ঢাকার রাজপথে আনন্দ মিছিল নিয়ে শাহবাগে জড়ো হতে থাকেন লাখো ছাত্র জনতা। বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে শাহবাগ সহ আশেপাশের এলাকা। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদন, ছবি তুলেছেন হাসান আহমেদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আজ মার্চ টু ঢাকা কর্মসূচি পালনের উদ্দেশ্যে রাজধানীর বিভিন্ন পয়েন্টে জড়ো হতে থাকেন ছাত্রসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এই জনস্রোত দুপুর গড়াতেই রাজধানী ঢাকার বিভিন্ন সড়কে জনস্রোতে পরিণত হয়। এ সময় শেখ হাসিনার পদত্যাগের খবরে আনন্দ উল্লাসে ফেটে পড়েন ছাত্র জনতা। প্রাপ্তির এক আবেগঘন পরিবেশে পরিণত হয় ঢাকার রাজপথ।
বাংলার জনগণ মুক্তি পেয়েছে, ইনশাআল্লাহ জয় হবে, জয় হয়েছে।
আমি বলতেও আমার খারাপ লাগে, কতগুলো সন্তান হারাইছে মারা, কতগুলো বাবা হারাইছে। আজকে এই হাসিনা গেল কোথায়? ওর দেশ না এটা, ও গেল কোথায় আজকে?
এই দেশটা সাধারণ মানুষের, কোন আওয়ামী লীগের নয়, কোন ছাত্রলীগের নয় এই দেশটা।
আমাদের ভাইদের রক্ত নিছে, আমরা এই রক্তটাকে বৃথা যেতে দেই নাই।
দুই চারজন পুলিশ অফিসার আর কিছু সন্ত্রাসী নিয়ে সে এই দেশটারে শাসন করছে, কায়েম করছে। এই দেশের কোটি কোটি মানুষকে সে দাবাইয়া রাখছে, কথা বলতে দেয় নাই। এই দেশের মানুষ আজকে মুক্ত, মুক্ত, মুক্ত।
ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যেন অতীতের পুনরাবৃত্তি না হয় সে বিষয়ে নীতি নির্ধারকদের প্রতি আহ্বান জানিয়েছেন নতুন প্রজন্ম। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।